এম এ কমপ্লিট কি এখানে এসেই করেছেন? মানে আহ, স্বপ্নটা কি ছিল? মানে কি বা এই- এই-
আমার স্বপ্ন ছিল আগে থেকে মানে বিয়ের আগে থেকে পড়াতাম বাচ্চা মাস্টারি করার মানে শিক্ষকের।
হুম, স্বপ্ন ছিল। তা মানে কি ওই বাড়িতে সেরকম আর্থিক ইয়ে ছিল না বলে বিয়ে দিয়ে দিয়েছিল এরকম কিছু?
হ্যাঁ আমরা এসছি আমি এসছি।
আচ্ছা, এই জন্য বিয়ে দিয়ে দিয়েছিল। হ্যাঁ,
তখন লকডাউন ছিল খুব মানে খারাপ।
অবস্থা ছিল। আচ্ছা এখানে এসে এই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা তারপরে এমএস এম এ কমপ্লিট করা কতটা কঠিন ছিল?
খুবই কঠিন ছিল অনেক লড়াই করে আমি এত দূর এসেছি। আমি এম এ করেছি তার জন্য আমার স্বামী আমার সাথে সাপোর্ট লড়াই হ্যাঁ পড়াশোনা করেছি।
মানে অনেক খরচা তো মানে একটা পড়াশোনা করতে গেলে খরচ তো।
আর হচ্ছে আমি যেই
স্কলারশিপটা পেয়েছেন?
স্কলারশিপ
একটু
পেয়েছেন। মানে আচ্ছা বে- আপনার যে স্বামী যে কাজ করে যেটা বলছিল যে সেখানেই তো যে টাকা পায় ঠিকমতো সংসার চলে না।
না ওটা এখন কম হয়ে গেছে যে পুরো এক মাস হয় না এখন।
তার জন্য কি আপনি টোটো চালানো শুরু করলেন?
হ্যাঁ তার জন্য আর ভাবি যে আর এতটা পড়াশোনা করে অনেকে হাসাহাসি করে এখনও চাকরি করতে পারিনি।
আচ্ছা। হুম
আর নিজেরও খারাপ লাগে পড়েছি এক বসে থাকবো স্বামীর সাথে একটু সাহায্য করি দুজনেই একটু কাজ করে যাতে নিজেদের আর্থিক অবস্থা ভালো হয় ভালোভাবে খেতে পারি চলতে পারি।
হুম। আচ্ছা এই যে এত পড়াশোনা করে টোটো চালাচ্ছেন কখনো নিজের কি খারাপ লাগতো যে আমি টোটো চালাবো এরকম কিংবা উম পাশের মানুষ হাসাহাসি করবে?
কখনো হয়তো ভাবিনি যে টোটো চালাতে হবে ভেবেছিলাম তো যে শিক্ষকের একটা শিক্ষকতা করব।
হুম।
তো জীবনের অনেক কিছুই আসে টানাপোড়েন ওঠা নামা তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি। যে হ্যাঁ কোনো ছোটো না কোনো কাজই ছোটো না।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়। ছোট না।
এটা আমি করছি আমার এখন কি বলবো দুর্বল হয়ে করছি বা মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি। কোনো কাজই ছোটো না সব কাজই বড়। একটা কাজ করলে কিন্তু সেই কাজ করলে কিন্তু আমার হাতটা মুখ হয়ে যায় তাই না? কিন্তু মানুষ তো হাসাহাসি করবে সেই ব্যাপার নিয়ে। কিন্তু সেটা দেখলে হবে না সমাজের কথা। সমাজ সবসময় মানুষকে হাসি হাসি করে কিন্তু সমাজের কথাই মানে পেটের ভাত তো আর হবে না। তাই নিজেকে কাজে নামতেই হবে শক্ত হতেই হবে।
আমার তো খুব ভালো লাগছে আনন্দ লাগছে যে আমার সহযোগিতা করছে আমার স্ত্রী। এই আমার বিয়ে পাঁচ বছর হতে চলছে।
আচ্ছা কত বছর আগে আপনার বিয়ে হয়েছিল? পাঁচ বছর। কোনো সন্তান রয়েছে?
না সন্তান এখনও হয়নি।
সন্তান। আচ্ছা কো- কোথায় বিয়ে হয়েছিল কোথায় আপনার?
আমার বিয়ে হয়েছে দুর্গাপুরে, এই হবিবপুর দুর্গাপুর।
ও এখন মানে কিসে কিসে পড়ে ও? কি এম এ পাস করে গেছে?
এখন এম এ পড়ছে। হ্যাঁ এম এ পাস করে গেছে।
পাস করে গেছে।
হ্যাঁ।
আচ্ছা কোনো পরীক্ষায় বসছে এরকম কিছু পরীক্ষা টরীক্ষা আসলে?
পরীক্ষা হ্যাঁ পরীক্ষায় দুটো না তিনটে আর কি দিয়েছিল।
আচ্ছা মানে মূলত কি মানে টোটো চালায় কি কারণে মানে আর্থিক দিকে একটু
হ্যাঁ আর্থিক আমার আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না।
হুম
তার জন্য আমার স্ত্রী আমার সাথে আর কি হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো আমিও কাজ করি যাতে সংসারে আয় উন্নতি হোক।
হুম। আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একজন এখন কেজুয়ালি ফার্মে কাজ করছি।
ফার্মে কাজ করেন। মানে ওই টাকা দিয়ে তো ঠিকমতো সংসারও চলে না।
না না ওই টাকা দিয়ে আমার সেইভাবে সংসার চলছে না।
আচ্ছা সেই কারণেই কি আপনার ওয়াইফ এগিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ।
ও নিজেও টোটো চালাতো?
মেয়েরা সব কিছু করছে মেয়েরা তো সব কাজ করছে।
তা কীভাবে দেখেন একজন মহিলা হয়ে পড়াশোনা করেও এতটা সংসারের জন্য কষ্ট করছে?
পড়াশোনা করছে সেটি যোগ্যতা দ্বারা সে কাজকর্ম করে যে আগে যেতে পারে তারই ভালো।
মানে মেয়ে হিসেবে কাজ করছে বলে লজ্জার কোনো ব্যাপার এটা কি আপনারা কিভাবে দেখেন?
না মেয়ে হিসেবে কাজ করলে কোনো লজ্জার ব্যাপার না তো।
না, আগামী দিনে কি এইভাবে এই মেয়েদের ম- সব মেয়েদেরই এরকম এগিয়ে আসা উচিত কি মনে
আগামী দিন ইচ্ছা করলে উনি আরও এগিয়ে যেতে পারে।
হুম।